আমার ভাইরা, আমার মুরব্বী মজিরাম, আল্লাহর কোরআন আল্লাহ শুধু তাবিজের জন্য দেয় নাই। আল্লাহর কোরআন আল্লাহ রাব্বুল আলামিন শুধু পরে পরে বুকে ফু দেওয়ার জন্য দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ আমার জন্য আপনার জন্য দিয়েছেন। তামাম পৃথিবীতে আমি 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 আর আপনি জীবনে যা কিছু করব আল্লাহর কোরআন থেকে নিয়ে করব। কোরআন শরীফ দিয়ে আমি নামাজ পড়ব, কোরআন শরীফ দিয়ে আমি আমার জীবন ব্যবস্থা পরিচালনা করব, কোরআন শরীফ দিয়ে আমি আমার রাষ্ট্র পরিচালনা করব। এই জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। সমস্ত কিছু আল্লাহর কোরআন দিয়ে চালাতে হবে। আজকে আমরা কোরআন শরীফ করে রেখে দিয়েছি, 1 মাস 2 মাস 6 মাস চলে যায়, আল্লাহর কোরআনের উপর ময়লা পরে ভরে যায়। টিভি ঢেকে রেখেছেন, কিন্তু আল্লাহর কোরআনটা একবার আপনি হাতে নিয়ে একটা চুমা খেতে পারেন না, আল্লাহর কোরআনটা পরিষ্কার করতে পারেন না। আপনি কিভাবে মনে করতেছেন যে আপনি জান্নাতে চলে যাবেন? জান্নাতে যাওয়ার জন্যে কোরআনকে মহব্বত করতে হবে সেরকম ভাবে, কারণ কোরআন এটা গায়রে মাখলুক। কোরআন কি? গায়রে মাখলুক। কোরআন মাখলুক নয়, কোরআন হচ্ছে আমার আল্লাহর কালাম। কোরআন কার কালাম? আল্লাহর কালাম। এই কোরআন শরীফ আল্লাহর কালামের জন্য কিয়ামতের ময়দানে যারা প্রতিদিন প্রতি রাতে সূরা মুলুক তিলাওয়াত করবে, কোন সূরা? সূরা মুলুক যারা এশার নামাজ পড়ে ঘুমের আগে তিলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে সূরা মুলুক তারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে, আল্লাহ এই বান্দাটা যদিও গুনাহগার, কিন্তু প্রতি রাতে আমি কোরআন শরীফ তেলাওয়াত করেছে, আজকে যদি তুমি ক্ষমা না করো হয়তো বান্দারে জান্নাতে দাও, নয়তো আমি কোরআন রে তুমি বাতিল করে দাও। বলেন তো আমাদের মতো গুনাহগারের জন্য আল্লাহর কোরআনকে কি আল্লাহ রাব্বুল আলামিন বাতিল করে দেবে নাকি? দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোরআন আমি তোর সুপারিশ মঞ্জুর করে নিলাম, আমি তোর সুপারিশ মঞ্জুর করে আমার এই গুনাহগার বান্দাটাকেও আজকে আমি জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। আল্লাহর কোরআন তিলাওয়াত করতে হবে, কন্টিনিউ তিলাওয়াত করতে হবে। কবর আযাব থেকে যদি বাঁচতে চান, আপনি আয়াতুল কুরসি প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি আপনি তিলাওয়াত করেন। আপনি তো আয়াতুল কুরসি তিলাওয়াত করতে গেলেও আপনাকে কোরআন শুদ্ধ করতে হবে। ভাইরা আমার, মুরব্বী বাবাজি, আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনাদের কষ্ট হচ্ছে? বেশি না, মাত্র আধা ঘন্টার সময় 11:30 পর্যন্ত আমি লাস্ট টাইম নেব। আমি দয়া করে মেহেরবানি করে আপনাদেরকে বলবো, একজন লোকও উঠবেন না। এগুলো আস্তে আস্তে মাহফিলের সৌন্দর্য নষ্ট হয়, একজন উঠতে আরেকজন উঠতে মনে চায়, কথাটা শয়তান ধোকা দেয়। এই জন্যে পরিবেশটা সুন্দর রাখবেন বাবাজিরা। কোরআন তেলাওয়াত আমাকেও করতে হবে, আপনাকেও করতে হবে। আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর সমস্ত বিশ্বের মুফাসসিরিনে কেরাম একমত যে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় তাহলে আল্লাহর কোরআন দিয়ে বাঁচতে হবে।
কি দিয়ে বাঁচতে হবে? আল্লাহর কোরআন জীবনে বাস্তবায়ন করে বাঁচতে হবে। আর আল্লাহ তাআলা বললেন ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবারকে তোমরা আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দেখেন আল্লাহ তাআলা একটা কথা বললেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচাও পরিবারকে বাঁচাও। আজকে অনেকে নামাজে কিন্তু নিজের বউ নামাজ পড়ে না। কি বলেন, আছে না এরকম লোক? আছে না? আছে। অনেকে নামাজি, আপনার সন্তানটা নামাজ পড়ে না। একজন, আজকে তো বিপিএল খেলা মনে হয় না কি খেলা, একজন আমারে বলল যে আমার ছেলেটা খেলার খুব পাগল, আগামীতে এগুলো নিয়ে খুব ভালো একটা অবস্থানে সে যাবে। এই কথা চিন্তা করেন, খেলার জন্য কি সময়টা সন্তানকে দিচ্ছে। এই জন্য ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, সন্তানকে আপনি যদি কোরআন না শিখান, এই সন্তান আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বিচার দাঁড় করে। আল্লাহ রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ তাআলা আমাদের রব, বাবার কারণে কোরআন শিখতে পারি নাই, বাবা ডাক্তার বানাইছে, বাবা ইঞ্জিনিয়ার বানাইছে, বাপে আমারে সব শেখাইছে, ব্যবসা কেমনে করতে হয় এটা শেখাইছে, কেমনে খাওয়া দাওয়া করতে হয় এটা শেখাইছে, কেমনে মানুষের সাথে ভালো করে চলতে হয় এটা শেখাইছে, কিন্তু আল্লাহর কোরআন আমার শিক্ষা দেয় নাই। আজকে আমি একা জাহান্নামে যাব না, জাহান্নামে যদি যেতে হয় আমার বাবাকে আগে জাহান্নামে দেন, আমার বাবার বুকের উপর পাড়া দিয়ে তো পর আমি জাহান্নামে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে সন্তানের জন্য আপনি সারাটা জীবন খেটে গেলেন, নিজে আপেল কমলা না খায়া সন্তানের জন্য আনলেন, যেই সন্তানের জন্য ঈদের সময় নিজে ভালো কাপড় না পরে সন্তানকে কিনে দিলেন, ওই সন্তান যদি কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে বিচার দায়ের করে, আল্লাহ আমার বাপের আগে জাহান্নামে দেন অতঃপর আমি যাব। মেয়ে যদি বলে আল্লাহ আমি তো পর্দা রাখতাম, বাপের সব শেখাইলো, পর্দা তো রাখতে আমার বাপ ছিল আমার গার্ডিয়ান, আমার বাপ তো আমার বলে নাই, আল্লাহ আমার বাপের আগে বিচার করেন। বলেন তো কিয়ামতের ময়দানে খুব ভালো লাগবে না অপমান হবেন? অপমান হওয়া লাগবে। এই জন্য বাবাজিরা সন্তানটারে কোরআন শিক্ষা দেন। আমার এটা তো বলছি না যে ডাক্তার ইঞ্জিনিয়ার না, ডাক্তার ইঞ্জিনিয়ার তো আমাদের দরকারই আছে। এই যে দুদিন আগে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমাকে দেখে খুব খুশি, হুজুর আমি আপনার একজন ফ্যান, ইবনে সিনা হাসপাতাল ঢাকা। তো আমাকে বলল আপনি আমার নাম্বারটা রেখে দেন। তা আমি খুব খুশি হইলাম। অনেক সময় হিন্দু ডাক্তার পড়লে মাঝে মধ্যে একটু অন্যরকম ব্যবহার করে, তো মুসলমান ডাক্তার আমার সাথে এত ভালো ব্যবহারটা করলো, আমি খুশি হয়ে গেলাম। আরেক ডাক্তারের কাছে গেলাম, 1000 টাকা ভিজিট। একই দিনে আমি দুইজন ডাক্তার দেখাইছি যে কোনো কারণে। তো ডাক্তার প্রথম যিনি ডাক্তার উনি আমার 1000 টাকা ভিজিট দিয়ে আমি রুমে ঢুকলাম। যাওয়ার পরে আমাকে চিনলো, চিনার পরে বললো হুজুর 1000 টাকা ভিজিট আমি সবার কাছ থেকে নিলেও আপনার কাছ থেকে নিতে পারবো না। উনি কাগজে 1000 টাকা লিখে সাইন করে দিলেন, সে 1000 টাকা আমাকে আবার ফেরত দিয়ে দিল। আলহামদুলিল্লাহ বলেন।
তো এই যে ওলামায়ে কেরামকে ভালোবাসতেছে, এরকম ডাক্তার তো আমাদের মুসলমানের ভিতরে হওয়া দরকার, বৈজ্ঞানিক মুসলমানের ভিতরে হওয়া দরকার। এখন তো আলহামদুলিল্লাহ মাদ্রাসাগুলোতে বাংলা, অঙ্ক, ইংরেজি ক্লাস 5 পর্যন্ত, 8 পর্যন্ত শিক্ষা দেওয়াই হচ্ছে কোরআনের পাশাপাশি। এরকম তো না যে আমরা অঙ্ক পারি না। আমি তো আলহামদুলিল্লাহ বিশ্বের বহু রাষ্ট্র ঘুরেছি, এই রমজানের পরে 12টা রাষ্ট্র আমার সফর আছে। আমি তো ওপেনলি সাধারণভাবে মোটামুটি চলার জন্য যতটুকু দরকার ততটুকু ইংলিশ আরবি আমি পারি, চলার জন্য যতটুকু দরকার। আরবি তো আলহামদুলিল্লাহ মোটামুটি পারি, আর ইংলিশ যতটুকু দরকার আমার, আমি যারা ইংলিশে কথা বলে, দুবাই আরবি রাষ্ট্র, সেখানে আমি গিয়েছিলাম, আরবি রাষ্ট্র হলেও সেখানে বেশিরভাগ মানুষ এখন ইংলিশে কথা বলে, তো সেখানে আমি গেলাম ইংলিশে কথা বলে বলে মানুষের সাথে চলেছি। তো এটা তো আমরা এখন আলহামদুলিল্লাহ পারি। ব্রেন তো তার সবচেয়ে ভালো যে গোটা কোরআন শরীফ মুখস্থ করতে পারে, নাকি বলেন? কোরআন শরীফ পুরোটা মুখস্থ করে গেলে চারটিখানি ব্যাপার, চারটিখানি ব্যাপার না। আমার ভাইরা, আমার মুরব্বী বাজে, 2টা বছর 5টা বছর ছেলেটাকে আপনি কোরআন শিখান, এরপরে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নেই। এখন অনেক আলেম আছে যা ডাক্তারও আবার আলেমও, ডাক্তারও মুফতিও, হ্যাঁ এরকম অনেক আলেম আছে, ইঞ্জিনিয়ারও আবার আলেমও, এরকম আলেমের অভাব নাই। এই জন্যে আপনি যদি চান যে আপনার সন্তানটা যদি জাহান্নাম থেকে বাঁচে, তাহলে আপনি আপনার সন্তানটাকে কোরআন শিক্ষা দিন। কি শিক্ষা দিতে হবে? আল্লাহর কোরআন শিক্ষা দিতে হবে। অতঃপর আসুন, এই সন্তানকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমাদের যখন মৃত্যু হয়ে যাবে, তোমাদের সব আমল শেষ হয়ে যাবে, আর আমল করতে পারবে না, আমলের দরওয়াজা বন্ধ হয়ে যাবে, কিন্তু তোমাদের 3টা আমল বাকি থাকবে। জোরে বলেন কয়টা আমল? একটা আমলের নাম হলো সদকায়ে জারিয়া। একটা আমলের নাম কি বলেন? সদকায়ে জারিয়া। যে টাকা পয়সা আপনি 500 টাকা মসজিদে দান করেছিলেন, ওই টাকাটা আপনি মরার পরেও এখানে যত মানুষ নামাজ পড়বে, এই মানুষের নামাজের সবগুলো আপনার কবরে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি মাদ্রাসায় টাকা দিয়েছিলেন, এই মাদ্রাসা যতদিন পর্যন্ত থাকবে এই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হবে। মাদ্রাসার কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি মরে যাবেন, আপনি তো আর নামাজ পড়তে পারতেছেন না, কোরআন তেলাওয়াত করতে পারতেছেন না, এই জন্যে আপনি কবরে যাওয়ার পরে তারা যে কোরআন তেলাওয়াত করতেছে ওই সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কবরে পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন, মাদ্রাসা মসজিদে দান করলে কি লস না লাভ? লাভ। যদি আপনি মনে করেন আখিরাত আবার আছে, পরকাল আমার জন্য আছে, এটা আল্লাহর ব্যাংকে জমা হবে। 2 নম্বর হলো আল্লাহর নবী বললেন, যে আলেমের কথা শুনে মানুষ ভালো হয়ে যায়, যেই মানুষের কথা শুনে আরেকজন ব্যক্তি নামাজি হয়ে যায়, যে আলেমের কথা শুনে আরেকজন ব্যক্তি হালাল ধরে হারাম ছেড়ে দেয়, অর্থাৎ উপকারী কোনো কথা আমার মাধ্যমে যদি আপনি শুনে যদি আপনি আমল করেন, আমার ইন্তেকালের পরে আপনার সমস্ত সব যা করবেন জীবনে আল্লাহ তাআলা তার ডবল করে আমার কবরেও আল্লাহ পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, আমার মুরব্বী বাজে, এই জন্য নিজে নামাজ পড়েন না, আরেকজনকে নামাজি বানায়েন।
নিজে কোরআন পড়েন না, আরেকজনকে কোরআন শিখায়েন। নিজে একা ভালো হয়ে না, আরেকজনকে ভালো বানাবার চেষ্টা করেন। তাহলে কিয়ামতের ময়দানে এমনও তো হতে পারে আমার গুনার কারণে আমি জাহান্নামের আগুনে যেতে হবে। যদি সেদিন আপনার নেকামলের কারণে আপনি জান্নাতে যান, আল্লাহকে বলতে পারবো।